দর্শক সকলকে শুভেচ্ছা, আমি Osman Noyon. আমার পিছনে দেখতে পাচ্ছেন ভারত Bangladesh এর পতাকা। Bangladesh এর বলা হতো সব থেকে কাছের বন্ধু, বিশ্বস্ত বন্ধু, পরীক্ষিত বন্ধু, এই কথাটি বলতো গত সরকারের হাসিনা সরকারের, দুঃখিত খুনি হাসিনা সরকারের, পলাতক হাসিনা সরকারের যে সমস্ত ক্যাবিনেট আছে, যে সমস্ত সদস্য আছে তারা। কিন্তু একটা বিষয় আপনি দেখবেন যে প্রথম আলো একটি নিউজ করেছে, সেই নিউজটি আমার চোখে এসেছে, ভারতীয় ভিসা কেন্দ্রে বিক্ষোভ, বাড়তি নিরাপত্তা চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি। আসলে এই বিষয়টি কেন ঘটেছে, কি কারণে ঘটেছে, পাশাপাশি এর প্রেক্ষাপটটা আপনাদের সাথে একটু আলোচনা করার জন্য আমি সামনে আসলাম। সেটি হচ্ছে যে Bangladesh এর গত তিপ্পান্ন বছরের বন্ধু, পরীক্ষিত বন্ধু ভারত বাংলাদেশকে চারিদিক থেকে ঘিরে রেখেছে, তিন দিক থেকে দুঃখিত ভারত। সব থেকে বড় সীমান্তের যে শেয়ার করি আমরা তাদের সাথে, সেটি হচ্ছে ভারত। Bangladesh থেকে সব থেকে বেশি টাকা বৈধ পথে অবৈধ পথে নিয়ে যায় ভারত। Bangladesh টা ভারতের সব থেকে দ্বিতীয় বৃহত্তম রেমিটেন্সের আয়ের, ভারতের দিক থেকে আয়ের উৎস। Bangladesh একটি বড় পরিমাণ বাণিজ্য যে লেনদেন সেটি করে ভারত থেকে, ভারতের সাথে লেনদেন, একটা অসম বাণিজ্য আর কি। তারপরেও কেননা আমরা ভারতকে এত কিছু দিয়েও, খুনি হাসিনা বলেই গিয়েছে যে ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে, এত কিছু দিয়েও ভারতের মন পায়নি হাসিনা। বড় আফসোসের কথা। এই আফসোস থেকে যখন দেখি যে ভিসার ব্যাপারটা, তখন আবার আর একটা আফসোস আসলে আমার ভিতরে কাজ করে। সেটি হচ্ছে যে পৃথিবীর অনেক দেশে যারা সীমান্ত শেয়ার করে, বিশেষ করে ইউরোপে তো বালাই নাই, কোনো ভিসার বালাই নাই। একটা ইউরোপিয়ান পাসপোর্ট থাকলেই বা ইউরোপিয়ান রেসিডেন্ট কার্ড থাকলেই সে কিন্তু বাকি ইউরোপের যে দেশগুলো, বিশেষ করে সেনজেনে তারা ঘুরতেই পারে। অন্যান্য মিডল ইস্টের মতো অন্যান্য দেশ, পাশাপাশি আফ্রিকার মতো অনেকগুলো দেশ, আমেরিকার মহাদেশের অনেকগুলো দেশ, তারা অনারেবল ভিসা ইউজ করে। ইভেন Bangladesh এ অনেকগুলো দেশের সাথে ই ভিসা শেয়ার করে। জাস্ট আপনি যাবেন, যাওয়ার আগে একটা অনলাইনে ভিসা করবেন, খুব ইজি, কয়েক মিনিটের ব্যাপার। আপনি ভিসা পেয়ে গেলেন, ভিসাটার কাগজটা নিয়ে গেলেন, পাসপোর্ট এবং সেই কাগজটা জমা দিলেন ইমিগ্রেশনে, সেই দেশের এয়ারপোর্টে আপনার ভিসা হয়ে যাবে, একটা সিল দিয়ে দেবে ইমিগ্রেশন অফিসার। খুব সহজ পদ্ধতি। কিন্তু Bangladesh এর ক্ষেত্রে সব থেকে বড় বন্ধু, অকৃত্রিম বন্ধু যেটি বলা হয় Bangladesh থেকে হাজারে হাজারে লাখে লাখে মানুষ ভারতে ঢোকে চিকিৎসার জন্য, অনেক পর্যটক যায়, কিন্তু ভারত একটা জায়গায় একটা সিস্টেম কিন্তু বাধায় রাখছে, সেটি কি? ভিসা। ভারতীয় ভিসা দেওয়ার ক্ষেত্রে এমন সমস্ত ছক তারা এঁকেছে যেটি Bangladesh থেকে কোটি কোটি টাকা, আমি তো মনে করি দিনেই ভারত আয় করছে অবৈধভাবে। সেটা হচ্ছে ভিসা না দিয়ে আপনার জরুরি কোনো কাজ, ব্যবসা, চিকিৎসা, ভ্রমণ, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ভারত ভিসা আপনাকে দেয় না। একবার, দুইবার, তিনবার পর্যন্ত আবেদন করে অনেকে ভিসা পায়নি, এই বিষয়টি আমি দেখেছি। কি হয়, এই যে ভিসার টাকা, ভিসার যে ফি, এই সাড়ে আটশো বা এরকম সামথিং আটশো সামথিং যে টাকাটা, সেটি কিন্তু ভারতের পকেটে চলে যাচ্ছে। আপনি টাকাটা ঠিকই জমা দিচ্ছেন, আপনি পেপারস রেডি করছেন, এগুলো করতে এক হাজার টাকা। আপনি যে ভিসা সেন্টারে যাচ্ছেন যদি দূরে হয়, সেখান থেকে আরো পাঁচশো টাকা। তো এই যে পনেরোশো টাকা গাড়ি ভাড়া সহ এই যে পনেরোশো টাকা আপনার প্রত্যেকবারে লাগছে, এই টাকাটা কিন্তু পুরোটাই অপচয়। এর মাধ্যমে ভারত কিন্তু হাজার হাজার কোটি টাকা বছরে কিন্তু Bangladesh থেকে নিয়ে চলে যাচ্ছে, অথচ ভিসা কিন্তু সেই রকম দিচ্ছে না। অনেক ভাই বোন তারা যমুনা ফিউচার পার্কে যে ভিসা সেন্টারটি আছে সেখানে তারা আন্দোলন করেছে গত পাঁচ তারিখে দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর, দুঃখিত তৃতীয়বার স্বাধীন হওয়ার পর, একাত্তর, পঁচাত্তর এবং চব্বিশ। এই তৃতীয় স্বাধীনতার পর মানুষজন কিন্তু ভিসা সেন্টারের সামনে আন্দোলন করেছে, যে কারণে তারা বলছে যে তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বাড়তি নিরাপত্তা চেয়ে চিঠি দিয়েছে। বাবা, তোমরা তো বারবার, Bangladesh এর একটি কথা আছে, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান। তো শেষে তারা সিদ্ধান্ত নিয়েছে যে ব্ল্যাঙ্ক পাসপোর্টগুলো ফেরত দেবে। নেক্সট টাইমে এই পাসপোর্টধারীরা যখন আবার জমা দিবে পাসপোর্ট, তখন তারা ভিসা ইস্যু করতেও পারে, এবং সেটা ইস্যু করবে কিনা সেটাও কিন্তু ফাইনাল না। প্রত্যেকটা বছর তারা কিন্তু এই সিস্টেমে কিন্তু প্রচুর টাকা নিয়ে যাচ্ছে ভারতে, আমরা নিরুপায়। এইবার ছাত্র জনতার তৃতীয় অভ্যুত্থান, Bangladesh এ তৃতীয় বিপ্লব, এই বিপ্লবের পর আমরা কিন্তু নতুন কিছু দেখতে পাচ্ছি। আমরা আশা করব বর্তমান সরকারের কাছে যে ভারতের সাথে সম্পর্ক তখনই স্বাভাবিক হবে, ঠিক হবে, ভারতের সঙ্গে আমাদের গিভ অ্যান্ড টেকের একটা সম্পর্ক থাকবে, শুধু আমরা দিয়েই যাব, আমরা কিছু পাবো না, এটা কিন্তু হবে না। ভারতকে যেটি করতে হবে, বাংলাদেশকে হয় ই ভিসা দিতে হবে, অনলাইনে ভিসা সিস্টেম করতে হবে, আমরা আবেদন করব, ভারতীয় ভিসা পাবো, পেমেন্ট করব। ভিসা নাই, পেমেন্ট নাই।
ভিসা ছাড়া পেমেন্টের যুগ চাল গিয়া। দাদারা খুব খেয়েছেন, আর না, ইলিশ আর যাচ্ছে না দাদারা, ইলিশ তো আর পাচ্ছেন না, এক ইলিশ আর পাচ্ছেন না। কেউ কেউ অনলাইনে বলছে একটা ইলিশ একটা গরু, অনেকে মজা করে বলছে। তবে সিরিয়াস কথা হচ্ছে, ভারত যদি আমাদের ভিসা দেয় তবেই আমরা ভিসার ফি দিব, ভিসা না দিলে আমরা ভিসার ফি দিব না। সোজা কথা। আপনারা আমার সাথে একমত কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।